এই পর্বে থাকছে আমাদের হোমস্টে। 2018 সাল থেকে এর যাত্রা শুরু। এই দক্ষিণ পুরুষোত্তমপুরে থাকার ব্যবস্থা বলতে দুটি, রামকৃষ্ণ মিশনের অতিথি নিবাস ও এই হোমস্টে। দূর থেকে বারান্দাটা দেখে দুটো লাইন মনে পড়ে গেল। সুখের বারান্দা জুড়ে রোদ পড়ে আছে, শীতের বারান্দা জুড়ে রোদ পড়ে আছে। ঘর ভাড়া সংক্রান্ত তথ্য ডেসক্রিপশন বক্সেই দিয়ে দেব।
দুধারে সবজি ক্ষেতের মাঝখান থেকে একটা পথ চলে গিয়েছে হোমস্টে মালিক বাদলবাবুর বাড়ি। যতদিন এখানে থাকবো আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানেই করা হয়েছে। আসার আগে আমরা ভাবতেই পারিনি এরম একটা পরিবেশের মাঝখানে এসে উপস্থিত হব। চারিদিকে অবাক করা প্রকৃতি, সবুজে সবুজ। কলকাতায় বসে এখন আর এত সবুজ একসাথে দেখতে পাওয়া যায় না। যতদিন এখানে থাকবো এই ক্ষেতের সবজি তরকারিই আমাদের ওনারা খাওয়াবেন।
শুনেছি কাঠের জালের রান্না নাকি খুব সুস্বাদু, তাই বাদলবাবুর স্ত্রী শুভশ্রী আজ আমাদের কাঠের জালের রান্না করে খাওয়াবেন। অপেক্ষা করছি জল খাবার আসার। এই প্রসঙ্গে বলে নিই, কেউ চাইলে গ্যাসে রান্না করা খাবার দাবারও খেতে পারেন। লুচি, ঘুগনি আর ওনাদের ক্ষেতের বেগুন ভাজা দিয়ে আমাদের সকালের জল খাবারটা সেরে ফেললাম। এবার একটু চারদিক ঘুরে দেখি। যতই দেখছি মোহিত হচ্ছি। এই জমিতেই ওনাদের ধান চাষ হয়, আর সেই চালই আমরা খাবো। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে ফেলতে পারেন।
আমি থাকলে তো একটা অ্যারেঞ্জ করে দিতে পারি।
হ্যাঁ,
আর ওদেরও দোষ নেই, ওরাও বুঝতে পারেনি যে এইরকম একটা ব্যাপার।
টমেটো একদম ভর্তি, রাস্তা ভর্তি হয়েছে।
এই যে বললো গাছের বেগুন ভাজা করছে, ওই ছোট ছোট, আর বললো এই যে টমেটো গাছের, আমরা বলছি ফুলকপিও তো গাছের।
আরে বাহ,
বলে কি হ্যাঁ হ্যাঁ, বলে কি ফুলকপি গাছের, কিন্তু আমাদের ফুলকপি এখনো এত বড় হয়নি তো সেই জন্য এটা কেনা।
দারুণ জায়গাটা কিন্তু। হ্যাঁ, আর দুদিন তাজা জিনিস খেয়ে যাই। আজ এই পর্যন্তই। পরের ভিডিওয়ে চারপাশ ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন।